হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলকে স্বাগত জানাই। Clavam bid সিরাপের আসল কাজ কি বা কী কী চিকিৎসা ক্ষেত্রে এই সিরাপ দেওয়া হয়ে থাকে, বিশেষ করে বাচ্চাদের বা শিশুদের এই সিরাপ কখন দেওয়া হয়ে থাকে বা কী কী সমস্যায় তাদেরকে এই সিরাপ দেওয়া হয়ে থাকে, এই সিরাপের ব্যবহারের পদ্ধতি, ব্যবহারের মাত্রা কি, এই সিরাপ খাওয়ালে বাচ্চার বা শিশুর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হয় নাকি, তো তার নিয়েই আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকবেন, যদি স্কিপ করে যান আপনি বিষয়টি পুরো বুঝতে পারবেন না। আর আপনি যদি চ্যানেলে প্রথম এসে থাকেন বা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই Clavam BID syrup Alkem company তৈরি করে থাকে এবং এর বর্তমান প্রাইস 65 থেকে 70 টাকার মধ্যে। এই Clavam bid সিরাপের মধ্যে কি কি উপাদান রয়েছে? এর মধ্যে রয়েছে অ্যামক্সিসিলিন এবং ক্লাভুলানিক অ্যাসিড। অ্যামক্সিসিলিন রয়েছে 200 mg আর ক্লাভুলানিক অ্যাসিড রয়েছে 28.5 mg। এটি একটি অ্যান্টিবায়োটিক ওষুধ। তাহলে এই ওষুধটির আসল কাজ কি বা কী কী চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে? এই ওষুধটি ব্যাকটেরিয়া রোধ করে সংক্রমণের সারাতে বা সংক্রমণের চিকিৎসা ও তার প্রতিরোধে ব্যবহার করা হয়ে থাকে। যেমন শ্বাসনালীর যদি সংক্রমণ হয়ে থাকে, ব্রঙ্কাইটিস বা নিউমোনিয়া হলে তখন তার চিকিৎসা ও তার প্রতিরোধে ব্যবহার করা হয়ে থাকে। অনেক সময় কী হয়, বাচ্চাদের সর্দি, কাশি, হাঁচি হয়ে থাকে, জ্বর হয়ে থাকে বা ছাতিতে বা বুকে কফ জমে যায়, তখন তার চিকিৎসা ও তার প্রতিরোধে ব্যবহার করা হয়ে থাকে। আর কখন ব্যবহার করা হয়ে থাকে? গলার যদি ইনফেকশন হয়ে যায়, সেই গলার ইনফেকশনে ব্যবহার করা হয়ে থাকে। যদি কোনো কানের সংক্রমণ হয়ে যায় তখন তার চিকিৎসা ও তার প্রতিরোধে ব্যবহার করা হয়ে থাকে। যদি কোনো নাকের ইনফেকশন হয়ে থাকে তখনও তার চিকিৎসা ও তার প্রতিরোধে ব্যবহার করা হয়ে থাকে। আবার যদি কোনো ত্বকের সংক্রমণ হয় তখনও তার চিকিৎসা ও তার প্রতিরোধে ব্যবহার করা হয়ে থাকে। আর এই সিরাপ দাঁতের ইনফেকশনে এবং মূত্রনালীর যদি কোনো সংক্রমণ হয় তখনও তার চিকিৎসা ও তার প্রতিরোধে ব্যবহার করা হয়ে থাকে। এর ব্যবহারের পদ্ধতি এবং ব্যবহারের মাত্রা কী? এই সিরাপটি সবসময় বাচ্চার ওজন এবং তার বয়স অনুযায়ী ডোজ নির্ধারণ করা হয়ে থাকে। তবে সাধারণত 5 থেকে 7 দিন দেওয়া হয়ে থাকে, 2.5 ml থেকে 5 ml পর্যন্ত। আর এই ওষুধটি জল দিয়ে গুলে রেডি করে নিতে হয়। আর আপনারা অবশ্যই জল দিয়ে গুলে রেডি করার পরে আপনার যেরকম ডোজ আছে সেই অনুযায়ী খাইয়ে দেবেন। আপনারা কী করেন যে জল দিয়ে গুলে রেডি করার পর হয়তো আপনার খাওয়াতে মনেই রইল না, আপনার কিছুদিন রয়েই গেল, সেক্ষেত্রে পুনরায় আবার কিছুদিন পরে খাওয়াতে থাকেন, অন্তত 7 দিন, 10 দিন বা 15 দিন পরে। সেক্ষেত্রে এই ওষুধটি আপনারা আর খাওয়াবেন না। এই Clavam bid সিরাপের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে নাকি? কিছু কিছু ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিয়ে থাকে, যেমন পেট খারাপের সমস্যা হওয়া বা বমি বমি ভাব হওয়া বা পাতলা পায়খানা হতে পারে। আর কিছু গুরুতর ক্ষেত্রে অ্যালার্জি রিয়াকশন এবং শ্বাসকষ্টের মতো সমস্যা হলে অবশ্যই তৎক্ষণাৎ আপনারা চিকিৎসকের পরামর্শ নেবেন। তাহলে এই Clavam bid syrup একটি অ্যান্টিবায়োটিক ওষুধ, এটি বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া রোধ করে সংক্রমণের চিকিৎসা করাতে সাহায্য করে থাকে। তবে অবশ্যই আপনারা এই অ্যান্টিবায়োটিক ওষুধটি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্রপার ডোজ নিয়ে খাওয়াবেন। তো এই ছিল Clavam bid সিরাপের বিষয়ে একটা সম্পূর্ণ বিবরণ। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সকলের সাথে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন, লাইক করবেন, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকমই হেলথ এবং মেডিসিন সম্পর্কে সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য। আপনারা সকলে বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।